সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। হয়তো যদি মন যদি ভালো দিন না থাকেন তাহলে এই ভিডিও দেখে আপনাদের মন আরো খুশি হবে। তো এই আইডিটা মানে যে হাতের যে আইডি দেখতেছেন, এই আইডি আমি মানে গিভওয়ে করব আমাদের সাবস্ক্রাইবার কাছে। তো গাইস, আপনারা যদি নিতে চান তাহলে একটা কমেন্টের মধ্যে আপনাদের আইডি দিবেন। ওখানে আমার মানে আমাদের একটা বোন আছে, ওই ছোট বোনের হাতে এই আইডি চয়েস করে আপনাদের সাথে কথা বলা হবে এবং এই আইডিটা গিভওয়ে করা হবে। তো শেষে দিয়ে কি করলে গিভওয়ে পাবেন সেটাও বলতেছি। তো আগে আপনারা এই আইডির কালেকশনটা দেখেন, পরে আপনাদের সাথে রুলসটা আপনাদের কাছে বলতেছি। তো শুরু করা যাক, start.
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.
And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on, and on and on we'll go.
তো ভিডিওর শুরুতে আপনাদেরকে বলেছি যে আইডি গিভওয়ে হবে, তো গিভওয়ে করবো ভাই, কিন্তু যে সাবস্ক্রাইবার মাত্র 46টা না 47টা ভাই। এই আইডির যদি ভাই ভিউ ভালো হয়, 5000 কিংবা 6000 ভিউ যদি আসে তাহলে গিভওয়ে করবো। আর ভাই সাবস্ক্রাইবটা করা লাগবে না, মাত্র কম সাবস্ক্রাইব আছে ভাই। সত্যি কথা বলতে কি ভাই, এই আইডি ভাই 100 সাবস্ক্রাইবার হলে আইডি গিভওয়ে করে তুমি ভাই। আর একটা আইডিয়া আছে ভাই, ওটা হলো গিভওয়ে করবো, সেটা হলো 1K subscribe হলে ওটা আরো ভালো আইডি, ওটা গিভওয়ে করবো। তো এরা 100 সাবস্ক্রাইব ভাই কমপ্লিট করে দেন, তাহলে আইডিটা গিভওয়ে হয়ে যাবে। প্লাস একটু ভিউ ভাই, ভিউ একটু শেয়ার টেয়ার করে দেন। আর ভাই ইউআইডি গুলো মনে করে দিবেন গুলো ভাই, কমেন্টে ইউআইডি দিবেন, ইউআইডি হলো মেন, কারণ আপনাদেরকে কথা বলাই তো দেওয়া লাগবে নাকি। তো ভাই এক নেই তো ভাই একটু ছোট সাবস্ক্রাইবার ভাই, তাও আইডি একটা দিতাছি, এত সুন্দর ফ্রিতে আবার কি নিবেন ভাই, এটাই তো অনেক ভালো আইডি, খেলার মতন ভাই, খেলার মতন নাকি। তো ভাই ইউআইডি অবশ্যই কমেন্টে লিখবেন, আর ভাই একটু বেশি করে শেয়ার করবেন, বেশি নয় ভাই 5K view হলেই আমি আইডি দেবো, আর 100 সাবস্ক্রাইবার ভাই। বাস এক নাই কথা বলার ছিল ভাই, আপনারা অতি অতি তাড়াতাড়ি এই আইডিটা আপনাদের সামনে একজন হয়ে যাবে ভাই, কিন্তু একটু হেল্প করেন ভাই, কারণ নতুন নতুন খুলেছি, একটু সাবস্ক্রাইব আপনারা না করলে কেমন লাগে। তো সো ভাই গুড বাই, এটাই কথা ছিল ভাই। আর ভাই কথার মধ্যে অনেক ভুল ত্রুটি আছে ভাই, নতুন নতুন ভিডিও দিতেছি, তার মধ্যে আবার কথা নতুন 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 ভাই একটু নার্ভাস টাইপ হচ্ছেছি, অনেক কিছু ভুল হইতাছে, বাস এক নাই এই আস্তে আস্তে করতে করতে শিখা দাও ভাই, আপনারা আমার পাশে থাকবেন, এক নাই ভাই, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।